Lenovo ThinkPad X thirteen ten generation Core i five processor দিয়ে ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, thirteen three touch screen panel থাকবে। প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র তিরিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. Lenovo ThinkPad X thirteen লেনোভোর business সিরিজের এই প্রোডাক্টটি মূলত ফোকাস করছে পারফরম্যান্স প্লাস ক্যারি ফোকাস ল্যাপটপে এটি, অর্থাৎ যারা রেগুলার ক্যারি করেন তাদের জন্য এই প্রোডাক্টটি পারফেক্ট হতে পারে বা ফার্স্ট চয়েস হতে পারে। লেনোভোর বিজনেস সিরিজের এই প্রোডাক্টটিতে Processor হিসেবে আমরা পেয়ে যাচ্ছি ten generation Core i five processor, যেটিতে প্রাইমারি Memory অর্থাৎ র্যাম থাকবে ষোলো জিবি ডিডিআর ফোর এবং এটিতে স্টোরেজ ক্যাপাসিটি থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। এবং প্রোডাক্টটিতে আমরা Display যেটি পাচ্ছি এটি thirteen point three inch full H D রেজলিউশনের একটি টাচ প্যানেল পেয়ে যাচ্ছি আমরা, যেটির উপরের পোর্শনটিতে থাকবে ফেস ডিটেকশন সহ ওয়েবক্যাম এবং এই ওয়েবক্যামটি কিন্তু প্রাইভেসি শাটার সহ সেটি আমরা দেখতেই পাচ্ছি। প্রোডাক্টটির সি পার্টে আমরা দেখতে পাচ্ছি লেনোভোর একটি টাইপিং মাস্টার কিপ্যাড, যেটি ব্যাকলিট এবং জয়স্টিক মাল্টিফাংশনাল একটি কিপ্যাড। এবং এই ল্যাপটপটিতে কিন্তু আমরা ফোর ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড পাচ্ছি। এটিতে গ্রাফিক্স থাকবে ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স। প্রোডাক্টটির আমরা যদি পোর্টগুলো একটু দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি রেগুলার চার্জিং পোর্ট, ঠিক তার পাশে আমরা থান্ডারবোল্ট পোর্ট পাচ্ছি, টাইপ সি পোর্ট পাচ্ছি, এখানে আমরা টাইপ এ ইউএসবি পোর্ট পাচ্ছি, Display আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট পাচ্ছি এবং এটি audio plus microphone three point five M M combo jack. আমরা যদি একটু এই পাশটিতে ফোকাস করি, এখানে আমরা স্মার্ট সিকিউরিটি কার্ড রিডার দেখতে পাচ্ছি, ভেন্টিলেশন সিস্টেম এবং এখানে আরও একটি টাইপ ইউএসবি পোর্ট এবং এটি ল্যাপটপটি রেগুলার লকিং পোর্ট। এবং আপনাদেরকে যদি আমি একটু ক্লোজলি দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপটি কতটা স্লিম, একদমই লাইট ওয়েট, হ্যান্ডি, কম্প্যাক্ট সাইজের এই ল্যাপটপটি যারা রেগুলার ইউজ করেন, যারা হেভি ডিউটি চান, যারা হেভি পারফরমেন্স চান, সব কিছুর কম্বিনেশন এই ল্যাপটপটিতে, এই ডিভাইসটিতে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটির বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ কার্বন ফাইবার এবং কালার থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালার। প্রোডাক্টটির প্রাইস রাখছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag।
New Elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।